বন্ধুরা, যদি আমরা এক টুকরো কাঁচা হলুদের মধ্যে দুটি উপকরণ মিশিয়ে এই শীতে রাতে শোবার আগে যদি আমরা এইভাবে আমাদের ত্বকে লাগাতে পারি, তাহলে মুখের সমস্ত কালো দাগ, ছোপ, মেচেতা, পিগমেন্ট সমস্ত কিছু দূর হয়ে যাবে এক নিমেষের মধ্যে। সামান্য একটা দিন ব্যবহার করলেই তোমরা বুঝতে পারবে এর ফলাফলটা কি। কাঁচা হলুদের গুণে আমাদের ত্বকটা একেবারে উজ্জ্বল ঝকঝকে হয়ে যাবে।
Hello friends, welcome back to my channel. তো কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো, আর আমিও বেশ ভালো আছি। তো তোমাদের মাঝে আজকে আমি একেবারে বাড়িতে থাকা উপকরণ দিয়ে একদম ঘরোয়া পদ্ধতিতে দুর্দান্ত একটা ফেস প্যাক নিয়ে হাজির হয়েছি, সেটা হচ্ছে কাঁচা হলুদ। তো কাঁচা হলুদটা আমাদের স্কিনে অ্যান্টিসেপটিক কাজ করে, ভীষণ উপকারী। তো এই কাঁচা হলুদের এই ফেস প্যাকটা যদি তোমরা এইভাবে ব্যবহার করে মুখে লাগাতে পারো, তাহলে তোমাদের মুখের সমস্ত কালো দাগ, পিগমেন্ট, মুখে গর্ত, মেচেতার দাগ সব কিছু দূর হয়ে যাবে। মাত্র তোমরা কয়েকটা দিন যদি ব্যবহার করতে পারো এই কাঁচা হলুদের এই ফেস প্যাকটা, তাহলে সত্যিই তোমাদের মুখটা খুবই সুন্দর হয়ে যাবে মাত্র কয়েকদিনের মধ্যেই। তো একদিন মাখলেই তোমরা বুঝতে পারবে এর গুণাগুণটা কি। আর কাঁচা হলুদ যেহেতু একটা ওষুধের কাজ করে আমাদের স্কিনের, মানে অ্যান্টিসেপটিক, যেহেতু কাঁচা হলুদটা মাখলে আমাদের যেমন মুখের গুণ, তেমন হচ্ছে ভিতরের সমস্ত মানে সব কিছু জীবাণু কিন্তু দূর করে দেয়। ভীষণ কার্যকরী এই কাঁচা হলুদটা। তো চলো একদম আমি বাড়িতে থাকা উপকরণ দিয়ে একদম ঘরোয়া পদ্ধতিতে আমি কিভাবে কাঁচা হলুদটা মানে আমাদের ত্বকে অ্যাপ্লাই করব সেটাই তোমাদের সাথে শেয়ার করব। তো চলো আর বকবক করছি না, দেখতে থাকো।
দেখো, ফার্স্টে নিয়ে নিয়েছি আমি এক টুকরো কাঁচা হলুদ। এই কাঁচা হলুদের গুণ তো অতুলনীয়, তোমরা ভাবতেই পারবে না। এই কাঁচা হলুদটা আমাদের ত্বককে ভীষণ গ্লো আনবে, যেমন আমাদের মুখের অ্যান্টিসেপটিক কাজ করবে তেমন কিন্তু আমাদের মুখে ভীষণ গ্লো আনবে। তা চলো, তারপর আমি এখানে একটা বাটি নিয়েছি আর একটা নিয়েছি গ্রেটার। তোমরা চাইলে এই কাঁচা হলুদটা পেস্ট করে নিতে পারো আর এভাবে আমার মতো গ্রেট করেও নিতে পারো। তো আমি এখানে এই যে গ্রেটার নিয়েছি, তো এভাবে আমি গ্রেট করে নিচ্ছি। কাঁচা হলুদের রসটাও কিন্তু খেলে আমাদের ভীষণ উপকার আছে। তো কাঁচা হলুদটা কিন্তু যেমন খেলে উপকার আছে, তেমন কিন্তু আমাদের ত্বকে লাগালেও ভীষণ উপকার। তো দেখো আমার গ্রেট করা হয়ে গেছে হলুদটা। তো তোমরা চাইলে এটা কিন্তু একেবারেও মিক্সড করে নিতে পারো শিলে অথবা মিক্সচার গ্রাইন্ডারে। তো দেখো আমি এখানে গ্রেট করে নিয়েছি, কত সুন্দর হয়েছে এই হলুদটা। তো এখন আমি এর মধ্যে কয়েকটি উপকরণ দেব। তো সেটা হচ্ছে কি, ফার্স্টে নিয়ে নিয়েছি আমি অ্যালোভেরা। এটা কিন্তু অরিজিনাল গাছ থেকে নিয়েছি অ্যালোভেরা। তো তোমরা চাইলে বাজারের অ্যালোভেরা জেলটাও কিন্তু ব্যবহার করতে পারো। এই অ্যালোভেরা জেলটাও কিন্তু আমাদের স্কিনের সমস্ত দাগ ছোপ দূর করতেও ভীষণ সাহায্য করে।
তো আমি এখানে এই যে অ্যালোভেরাটা এখান থেকে 1 চামচ মতো জেল বের করে নিয়ে নেব। তো যেহেতু আমার সব কিছুই বাড়িতে থাকা উপকরণ দিয়ে আমি বানাচ্ছি, তোমাদের যদি অ্যালোভেরাটা না থাকে এই অরিজিনাল অ্যালোভেরাটা, তাহলে তোমরা বাজারের অ্যালোভেরাটাও কিন্তু নিতে পারো। তো আমার মনে হয় এই অরিজিনালটাই বেটার সব থেকে, সেই কারণে আমি এই অরিজিনালটাই নিয়ে নিয়েছি। তো গুঁড়ো হলুদ বলো, কস্তুরি হলুদ বলো, যেটাই বলো না কেন, সব থেকে গুণটা কিন্তু কাঁচা হলুদের বেশি। তো এই কাঁচা হলুদ যেমন খেলে, আগেই বললাম খেলে উপকার, তেমন কিন্তু আমাদের ত্বকে লাগালেও কিন্তু ভীষণ উপকার। তো দেখো এখানে আমি 1 চামচ মতো দিয়ে দিয়েছি অ্যালোভেরা জেল। তো এখন আমি এর মধ্যে দিয়ে দেবো এই যে ডাবরের হানি। তো আমাদের মধুটাও কিন্তু স্কিনকে টাইট করতে, মুলায়ম করতে, তারপর ভিতরে দাগ ছোপ দূর করতে স্কিনকে খুবই সাহায্য করে। তো এখানে আমি 1 চামচ মতো নিয়ে নিয়েছি মধু। তো মধুটা ভীষণ উপকারী আমাদের স্কিনের দিক থেকে। তো সমস্ত উপকরণ দেখো আমি ভালো করে মিক্সড করে নিয়েছি। দেখো তো এখানে যাদের মধু কিংবা অ্যালোভেরা জেল স্যুট করে না, তারা কিন্তু অন্য কিছু ব্যবহার করতে পারো। আর এই হলুদের ভিতরে মধু আর অ্যালোভেরা জেলটা কিন্তু মাস্ট মাস্ট এভাবে দিতেই হবে। তো দেখো কত সুন্দর আমার এই যে ফেস প্যাক হলুদের রেডি হয়ে গেছে। তো এখন আমি কিভাবে আমার মুখে অ্যাপ্লাই করব চলো দেখতে থাকো।
তো আমার ফেস প্যাক তো রেডি হয়ে গেছে, হলুদের ফেস প্যাক। তো এখন আমি মুখটা একটু হালকা করে মুছে নেব এভাবে, যাতে মুখের সমস্ত ময়লা ধুলোবালি একেবারে পরিষ্কার হয়ে যায়, কারণ পরিষ্কার মুখে কিন্তু জিনিসটা বেশি কাজ হয়। তো দেখো মুখটা আমি ভালো করে পরিষ্কার করে নিয়েছি আর একদম ধুলোবালি সব মুছে গেছে। তো এখন আমি এই যে হলুদের এই ফেস প্যাকটা এখন আমি এইভাবে লাগাবো সারা মুখে। তো এইভাবে আমি লাগিয়ে নেব। আর যাদের মুখে কিন্তু গর্ত আছে, তারপর অনেক কালো পুরনো দাগ আছে, সব কিছু কিন্তু একদম দূর হয়ে যাবে এই হলুদের গুণে। যেহেতু তোমাদের আগেই বললাম এই হলুদটা আমাদের স্কিনের অ্যান্টিসেপটিক কাজ করে, ভীষণ উপকারী। গুঁড়ো হলুদের থেকেও কিন্তু এই কাঁচা হলুদটার গুণটা বেশি সব থেকে। কাঁচা হলুদের গুণের কোনো তুলনা নেই। কস্তুরি হলুদ বলো, গুঁড়ো হলুদ বলো, সবার থেকে এটাই কিন্তু বেশি কাজ। তো এভাবে আমি সারা মুখে লাগিয়ে নেব। মুখে যত ব্রণ, ফুসকুড়ি, পিম্পল সব কিছু কিন্তু দূর হয়ে যাবে এই হলুদের গুণে।
তো আমাদের বেশিরভাগ কিন্তু এই জায়গাগুলোতেই সমস্যা হয়। তো যাদের মুখে সমস্যা আছে, এখানে গর্ত গর্ত ভাব, তোমরাও এভাবে এই ফেস প্যাকটা হলুদের লাগাও, তাহলে কিন্তু সব পূর্ণ হয়ে যাবে, গর্ত বলে কিছুই থাকবে না, একদম সমান হয়ে যাবে। মাত্র কয়েকটা দিন এভাবে ব্যবহার করলেই দুর্দান্ত কাজ এই কাঁচা হলুদের। আর চোখের নিচে যাদের এরকম কালি পড়ে গেছে, অনেকের আছে, তারাও কিন্তু এই হলুদের রসটা এইভাবে চোখের নিচে লাগাও, চোখের কালো দাগও কিন্তু দূর হয়ে যাবে। তো তোমরা একটি বার লাগিয়ে বুঝতে পারবে যে এর কতটা উপকার হয়েছে। তারপর কয়েকটা দিন লাগালেই এর ফলাফলটা তোমরা বুঝতে পারবে। শুধুমাত্র আগে একটা দিন মেখে একটু ব্যবহার করেই দেখো, তাহলে কতটা গুণ আছে তোমরা বুঝতে পারবে এই কাঁচা হলুদের। তো দেখো আমি সারা মুখে লাগিয়ে নিয়েছি। এভাবে আমি 15 থেকে 20 মিনিট রেখে দেব। তো 15 থেকে 20 মিনিট পর আবার তোমাদের সামনে হাজির হচ্ছি। তো দেখো বন্ধুরা, 15 থেকে 20 মিনিট পর আমি চলে এসেছি, আর মুখটা কিন্তু আমার বেশ শুকিয়েও গেছে। এখন আমি এই যে একটা সুতির তাওয়াল নিয়েছি, তাওয়ালটা দিয়ে আস্তে আস্তে মুখটা পরিষ্কার করে ফেলবো। আর তোমরা দেখেই বুঝতে পারবে একটি বার লাগিয়েছি তার গুণটা দেখো তোমরা একটু। মুখটা কিন্তু একেবারে মানে চকচকে হয়ে যাবে, একদিন ব্যবহার করেছি তাই। আর এভাবে তোমরা কয়েকটি দিন ব্যবহার করো, তাহলে দেখতেই পারবে এর গুণাগুণটা কি। তো ভিডিওটি কেউ স্কিপ করো না, আর এরপরে কিন্তু আর একটা স্টেপ রয়েছে। তো দেখতেই পাচ্ছ তোমরা আমার মুখটা কতটা গ্লো দিচ্ছে। তো চলো এরপর আমি এখন কি অ্যাপ্লাই করব আমার মুখে সেটাই দেখতে থাকো। কারণ এর লাগানোর পর এখন যেহেতু শীতকাল, মুখটা আমার ড্রাই হয়ে গেছে, আর এরপর যে ক্রিমটা আমি লাগাবো সেটা মাখলে কিন্তু একেবারে সফট হয়ে যাবে। তাহলে চলো দেখতে থাকো।
তো দেখো ফার্স্টে নিয়ে নিয়েছি একটা বাটি, এর মধ্যে দিয়ে দেব আমি কোকোনাট অয়েল। যেহেতু এখন শীতকাল, শীতকালে কিন্তু নারকেল তেলটা আমাদের স্কিনের দিক থেকে খুবই কার্যকরী। আমাদের স্কিনকে সফট করতে, স্কিনের দাগ ছোপ দূর করতেও কিন্তু এই নারকেল তেলটা সাহায্য করে। তো প্রত্যেকের বাড়িতেই কম বেশি নারকেল তেল আছে, তা যার বাড়িতে যে ধরনের নারকেল তেল আছে সেটাই নিয়ে নেবে। তো আমি এখানে 1 চামচ মতো কোকোনাট অয়েল দিয়ে দিয়েছি। এখন আমি এর মধ্যে অ্যাড করব এই যে অ্যালোভেরা জেল। তো আগেই বললাম তোমাদেরকে অ্যালোভেরা জেলটা কিন্তু আমাদের ত্বকের দিক থেকে খুবই কার্যকরী। তো আমি এখানে অরিজিনাল অ্যালোভেরা জেল নিয়েছি, তোমরা চাইলে বাজারের অ্যালোভেরা জেলটাও কিন্তু এখানে ব্যবহার করতে পারো। অ্যালোভেরা জেলটা কিন্তু আমাদের স্কিনের
মানে দাগ ছোপ দূর করতে সাহায্য করে, স্কিনকে ভিতর থেকে গ্লো আনতে, স্কিনকে সফট রাখতেও সাহায্য করে এই অ্যালোভেরা জেলটা। তো এখানে আমি 1 চামচ মতো এই যে অ্যালোভেরা জেলটা দিয়ে দিচ্ছি। তো আগেই তোমাদেরকে বললাম ফার্স্টেই যে সব কিছু কিন্তু আমার ঘরোয়া পদ্ধতিতে সব উপকরণগুলি বাড়িতে থাকা দিয়ে আমি বানিয়ে নেব এই ফেস প্যাকটা। তো দেখো এখন দুটি উপকরণ ভালো করে এভাবে মিক্সড করে নিচ্ছি। তো যেহেতু শীতকাল, দুটি জিনিসই কিন্তু আমাদের স্কিনের দিক থেকে ভীষণ কার্যকরী। তো যাদের অ্যালোভেরা জেলটা শ্যুট না করবে এর ভিতরে কিন্তু তোমরা গ্লিসারিনটাও দিতে পারো। তো দেখো আমি দুটো উপকরণ ভালো করে মিক্সড করে নিয়েছি। এখন আমি চলো কিভাবে আমার স্কিনে অ্যাপ্লাই করব সেটাই তোমাদের সাথে শেয়ার করব। তো দেখো এই যে রেডি হয়ে গেছে। তোমরা চাইলে কিন্তু এটা ফ্রিজে বানিয়ে রাখতেও পারো, হলুদটাও কিন্তু ওভাবে বানিয়ে রাখতে পারো 3-4 দিনের জন্য। তো দেখো আমি এখন সারা মুখে এভাবে অ্যাপ্লাই করছি। শীতকালে এভাবে তোমরা যদি বানিয়ে স্নানের পর আগে যখন খুশি তোমরা যদি তোমাদের ত্বকে লাগাতে পারো, তাহলে বাজারের কোনো ক্রিম লাগবে না, একেবারে সফট হয়ে যাবে তোমাদের স্কিনটা, ভিতর থেকে খুবই গ্লো দেবে। দেখো এভাবে আমি লাগিয়ে নিয়েছি, সারা মুখে একটু আলতোভাবে ম্যাসেজ করে নেব। দেখো কতটা গ্লো দেবে তোমরা ভাবতে পারবে না। আর স্কিনটা কিন্তু আমার ড্রাই হবে না, এই দুটো জিনিসের ফলে স্কিনটা একদম সফট থাকবে, মোলায়েম থাকবে, দাগ ছোপ দূর করতেও সাহায্য করবে। তো রেডি হয়ে গেছে। দেখো আমার স্কিনটা কতটা গ্লো দিচ্ছে আগের তুলনায়। তো এখন আমার মুখে যে অতিরিক্ত অয়েলিটা রয়েছে সেটা আমি একটু এই যে হালকা তাওয়াল দিয়ে আলতোভাবে একটু মুছে নেব, আর কিছু না। আর এখানে কিন্তু কোনো ফেস ওয়াশ বলো কিচ্ছু ব্যবহার করা যাবে না, এইভাবেই রেখে দিতে হবে। তো এটা যদি তোমরা রাতের বেলাতে মাখতে পারো শোবার আগে, দুর্দান্ত কাজ হবে। তো একটি বার মেখেছি তাতেই দেখো মুখটা কতটা গ্লো দিচ্ছে। আর যদি তোমরা এভাবে কাঁচা হলুদ কয়েকটি দিন মাখো তাহলে বুঝতে পারছো কতটা গ্লো দেবে তোমাদের ত্বকটাকে, আর ভিতর থেকে দাগ ছোপ সব দূর করে দেবে, ভীষণ গ্লো দেবে। দেখো দেখো কোনো দাগ ছোপ নেই, মুখে কোনো গর্ত ভাব নেই, কতটা গ্লো দিচ্ছে একটু দেখো তোমরা। তো আজকে ছিল কাঁচা হলুদের এই ফেস প্যাকটা। তো ভিডিওটি তোমাদের কেমন লাগলো অবশ্যই একটা সুন্দর কমেন্ট করে। তো যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে একদম ভুলো না। তো আবার আসছি দুর্দান্ত আবার একটা নতুন ফেস প্যাক নিয়ে। ততক্ষণে তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, নিজেদের খেয়াল রেখো। আজকের মতো টাটা।